মাতৃজাতির উন্নতিতে পুরুষ জাতির উন্নতি। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, সেই মা যে তোদের হতে হবে রে বেটি, যতক্ষণ তোরা ছোট থাকবি ততক্ষণ আমরাও যে ছোট থাকতে বাধ্য হব। তোরা যখন বড় হবি তখন আমরা বড় হব, আমাদের বংশধরেরা বড় হবে, আমাদের শিষ্য প্রশিষ্যেরা বড় হবে। সিংহ বাহিনীরই সন্তান সিংহ বাহন হয়, শৃগাল বাহিনীর সন্তান কেশরী মর্দন হয় না। প্রণামাদি করিয়া মহিলারা প্রস্থান করিলে শ্রী শ্রী বাবামণি স্নানাহার সমাপন করিয়া ভবানীপুরের একটি অলাউট রোগীর শুশ্রূষা করিতে চলিলেন। রাত্রি প্রায় 9:30 বাজে। তারপর ভবানীপুর হইতে ফিরিয়া আসিয়া স্তূপীকৃত পত্রের উত্তর দিতে বসিলেন। স্ত্রী স্বাধীনতা ও মাতৃভক্তি। ব্রহ্মপ্রবাসী জনৈক বাঙালি যুবকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, দুঃখিত লিখিলেন, স্ত্রী জাতিতে মাতৃভাবই মনের সকল চঞ্চলতা প্রশমনের শ্রেষ্ঠ উপায়। নারী জাতির স্বাধীনতাকে খর্ব করিয়া তোমরা পুরুষ পুঙ্গবেরা নিজ নিজ সংযম রক্ষা করিবে, এই প্রস্তাব বীরেরও নহে, বুদ্ধিমানের ও নহে। এতদুভয়ের নামোল্লেখ করিলাম এই জন্য যে এই জগতে অনেক বুদ্ধিমান ব্যক্তি কাপুরুষতার পরিচয় দিয়া থাকেন এবং অনেক বীর পুরুষ নির্বুদ্ধিতার পরিচয় দিয়া থাকেন। নারীকে মায়ের মতো দেখিবে, মায়ের মতো তার সঙ্গে কথা বলিবে, মায়ের মতো তাহার সহিত ব্যবহার করিবে, মায়ের মতো তাহার সম্বন্ধে চিন্তা করিবে। এই চেষ্টা এবং এই সাধনাই তোমার প্রয়োজন। নারীদের রাজপথ হইতে জোর করিয়া গৃহে প্রবেশ করানো নহে, কিংবা যে দেশে নারী নাই এমন দেশে প্রস্থানও নহে। যদি এমন দেশ থাকিত যে দেশে নারী নাই, সেই দেশে গেলেও তোমার উদ্ধার নাই, যতক্ষণ মন হইতে নারীর সংস্কার তোমার ধুইয়া মুছিয়া দূর না হইয়া যাইতেছে। নারীকে মায়ের আসনে বসাও কঠোর প্রযত্নে। একদিকে হৃদয় আসনকে করো পবিত্র, অপরদিকে মাতৃবুদ্ধিকে করো প্রসারিত। প্রলোভনের তাণ্ডব নর্তন দুই চারিদিন খামোকা খেলিয়া আপনি থামিয়া যাইবে। আধ্যাত্মিকতাই ভারতের উদ্ধারের পথ। মুর্শিদাবাদ জেলা নিবাসী জনৈক যুবকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমার মতে ভারতের উদ্ধারের উপায় খুঁজিবার জন্য ব্রহ্মাণ্ড ওলট পালট করিয়া বেড়াইবার প্রয়োজন নাই। ভারতের উদ্ধারের পথ ভারতের শাস্ত্র গ্রন্থ সমূহেই প্রদর্শিত হইয়াছে।
খোলা চক্ষু লইয়া শাস্ত্র পড়ো, স্পষ্ট দেখিতে পাইবে। আধ্যাত্মিক চেতনার উপরে জীবনকে প্রতিষ্ঠিত করাই ভারতের উদ্ধারের পথ। বোমা নহে, পিস্তল নহে, ভিক্ষার ঝুলিও নহে, ছল নহে, চাতুরি নহে, মিথ্যার আশ্রয়ও নহে। পাঠ করলাম অখণ্ড সংহিতা থেকে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের। ধন্যবাদ।